দর্শক, চায়নাদের বুদ্ধি দেখলে পুরো বিশ্ব অবাক হয়ে যায়। আজকের ভিডিওতে এমন কিছু দেখবেন যেটা আপনারা আগে কখনো দেখেননি। দেখুন, ভূমিকম্পের সময় যাতে জনগণের ক্ষয়ক্ষতি না হয় ওরা এমন একটা বিশেষ বেড বাংকার বানিয়েছে। যখন ভূমিকম্প হবে এই বেডটা অটোমেটিক সেটা ডিটেক্ট করে আপনাকে নিচে নামিয়ে বাংকারের মধ্যে আটকে দেবে। আপনি এখানে সার্ভাইভ করার মতো সব পাবেন, খাদ্যদ্রব্য আছে, তারপরে এখানে ব্যায়াম করা এক্সারসাইজের মতো জায়গা আছে, তারপরে দেখুন একটা ডিসপ্লে আছে, কোনো উদ্ধারকর্মী আসলে সে বুঝতে পারবে। কি চমৎকার তাদের চিন্তা ভাবনা। তারপরে দেখুন ওরা এমন একটা ফিল্টার তৈরি করেছে বন্যা কবলিত এলাকাকে টার্গেট করে। এই ফিল্টারটা দেখুন, ফিল্টারের মধ্যে ঘোলা পানি দিয়ে ফিল্টারটাকে লক করে দেওয়া হচ্ছে। তারপরে দেখুন যখন লক করা হয়ে যাবে একদিক দিয়ে ঘোলা পানি উঠবে আর আরেক দিক দিয়ে একদমই স্বচ্ছ ফ্রেশ পানি উঠবে। দেখেছেন কি চমৎকার ওদের বুদ্ধি। আমাদের দেশেও আসলে মানে মাঝে মধ্যেই বন্যা হয়, এই ধরনের ফিল্টার থাকলে হয়তোবা অনেকেই খুবই ভালো হবে আর কি। তো দেখুন এই যে ঘোলা পানি উঠছে একদিক দিয়ে, আর এই ঘোলা পানি দেখুন এখানে একদম ফ্রেশ হয়ে বের হচ্ছে। বেশ চমৎকার, বন্যা কবলিত এলাকাদের জন্য কাজে লাগবে। তারপর এই লোকটা এমন একটা গাড়ি তৈরি করেছে, দেখুন স্পিড বোট হিসেবে ইউজ করা যাবে, আবার এটাকে কিন্তু আবার ওই যে সড়ক পথেও চালানো যাবে গাড়ি হিসেবে। কি চমৎকার আসলে তাদের চিন্তা ভাবনা। তারা কিন্তু ওই যে বললাম যে চায়নারা মানে বুদ্ধি দিয়ে যে কোনো জিনিসপত্র বানাতে পৃথিবীর যে সেরা, এটা আপনাকে মানতেই হবে। দেখুন মানে কিভাবে কাজটা করছে, যে দেখুন কত স্পিডে সেটা চলছে। তারপরে দেখুন ওরা ফসলের চাষাবাদের জন্য সার প্রয়োগ, কীটনাশক প্রয়োগের জন্য ওরা ড্রোন প্রযুক্তি ব্যবহার করে। দেখুন এই মানে যে ট্যাঙ্ক রয়েছে, এই ট্যাঙ্কের মধ্যে দেওয়া হয়েছে কীটনাশক। তারপরে এটা যখন উড়িয়ে দেবে, এখন এটা কিন্তু অটোমেটিক অনেকগুলো জমিতে একসাথে এই সার বা কীটনাশক যেটা হোক স্প্রে করবে। এরপর যেটা দেখাবো এটাও বেশ ইন্টারেস্টিং একটা জিনিস। এটা হচ্ছে মশা মাছি মারার একটা ডিভাইস। দেখুন মশা মাছি অনেক সময় কিন্তু খুব ডিস্টার্ব করে খাবারের সময় বা অন্যান্য কাজের সময়। তখন এই মেশিনটা আপনি জাস্ট এখানে রাখলে ও মশা মাছিকে নিজেই ডিটেক্ট করবে, ডিটেক্ট করে কিন্তু ও মানে ওর কাজ করবে। তারপরে দেখুন একদমই চিকন একটা স্মার্টফোন, এত মানে মনে হচ্ছে ডিসপ্লে কি একটা বানিয়েছে, বেশ ইন্টারেস্টিং। তারপরে দেখুন এটা রসুন লাগানোর জন্য একটা মেশিন, একসঙ্গে অনেকগুলো জমিতে রসুন লাগানো যাবে। বেশ ভালো ওরা জিনিসটা তৈরি করেছে। তারপরে মেয়েদের নেল পালিশ দেওয়ার জন্য এটা যন্ত্র, কি দারুণ, সহজেই কিন্তু এই নেল পালিশটা দেওয়া হয়ে গেল। তারপরে দেখুন দোকানের সামনে বসার জন্য টুলের মতো জিনিস তৈরি করেছে, তবে এটাতে আপনি চার্জ দিতে পারবেন, বসতে পারবেন, মুভি নাটক সবই দেখতে পারবেন। কি চিন্তা ভাবনা তাদের। তারপর দেখুন এই ছোট্ট একটা জিনিস, এখন যখন মোবাইলে আপনি যে কোনো জিনিস দেখবেন বা মুভি বা নাটক, এটা কিন্তু স্ক্রিনটাকে আরো বড় করে দিবে। ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এই যে দেখুন ছোট্ট একটা জিনিস টান দিয়ে উপরে দিলেই ডিসপ্লেটা বড় হয়ে যাচ্ছে। ফিঙ্গারপ্রিন্ট এটা লকার দেখতে পাচ্ছেন, তালা যাকে বাংলা ভাষায় আমরা বলি, বেশ চমৎকার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে এটাকে সিস্টেম। তারপরে দেখুন কৃষকদের জন্য এই জিনিসটা খুবই উপযোগী। ধরুন আশেপাশ দিয়ে ড্রেন আছে বা খাল বিল নদ নদী আছে, তো এই জিনিসটা আপনি দিয়ে এই ফসলের জমিতে যে কোনোভাবে পানি নিতে পারবেন। ওরা কিন্তু চমৎকার চমৎকার সব বুদ্ধি দিয়ে জিনিসগুলো বানায়। এই যে দেখুন দারুণ লাগছে দেখতে। দর্শক, কেমন লাগলো আজকের এই ব্যতিক্রম মানে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন।